আসসালামু আলাইকুম। আজকে এত বড় একটা চমক আপনারা পাবেন যেটা দেখে আপনারা থমকে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? দেখা করে গেছিলাম না, বলছিলাম না আসবো। এইভাবে এই বেডে কতদিন যাবত শুয়ে আছেন?
আঠারো উনিশ হবে।
আঠারো উনিশ বছর এভাবেই।
জি।
দর্শক, আমি যদি একটু আপনাকে দেখাই, ভালো আছেন? আহ, আপনি এখানে কতদিন যাবত এইভাবে শুয়ে আছেন?
বারো তেরো বছর হবে।
এভাবেই। মোজাহের একটু আসবা। আঠারো থেকে উনিশ বছর যাবত ঠিক এভাবেই শুয়ে আছে, এবং উনি বারো থেকে তেরো বছর মোজাহের ঠিক এভাবেই এভাবেই শুয়ে আছে। আচ্ছা, এখানে তিনজনের জন্য তিনটা লুঙ্গি, এটা surprise না, হ্যাঁ এটা surprise না, এটা ওনার জন্য, হ্যাঁ ওনার জন্য রাখেন। আর ব্যাট এই দুজনের জন্য দুই টাকা বালিশ সহ নিয়ে আসছি, হ্যাঁ এটা হাসান ভাই গিফট করছে। তো হ্যাঁ, একটা রুমের মধ্যে আবার সবকিছু। এখানে দাঁড়ায় বলছিলাম যে এই ঘরটা ঠিক করে দিব। ফাইনালি এখানে মানে এখানে এক লক্ষ টাকা, হ্যাঁ মোজাহের এখানে এক লক্ষ, হ্যাঁ আর পঞ্চাশ হাজার, মানে মোট আড়াই লক্ষ টাকা এখানে আছে। এই আড়াই লক্ষ টাকা দিয়ে উনি থেকে, হ্যাঁ ওনার মাধ্যমে এই ঘরটা সুন্দর একটা ডিজাইন করে দিবে ইনশাল্লাহ। ঠিক আছে, সর্বাত্মক সহযোগিতা যেটা, সেটা আপনি হাসান ভাইয়ের মাধ্যমে যেভাবে হয় এইভাবে আপনারা সাহায্য করবেন।